আসসালামু আলাইকুম সবাইকে, নিয়ে আসছে একটা শহীদের ড্রেসের আরেকটা ভিডিও, ঠিক আছে? ভিডিওতে প্রত্যেকটা একটা করে আছে, যার যেটা লাগবে একটু ফাস্ট ফাস্ট মেসেজ পাঠিয়ে দিবেন। প্রথমে যেটা দেখাচ্ছি নাইস একটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 1350 টাকা। বডি সাইজ আছে 50 প্লাস, লম্বায় আছে 47-48 ইঞ্চি। যার চাই স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দিবেন। ম্যাটেরিয়াল কটন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার কত টাকা? মাত্র হচ্ছে 1350 টাকা। 1350 টাকায় খুব সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 1350 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন। এটা আরেকটা আছে দেখেন, 1350, দেখি 1350 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস 80, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস 150 টাকা, ঠিক আছে? যারা নতুন আছেন প্লিজ আমাদেরকে বিকাশটা করে পেজ ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা, ঠিক আছে? 1350 টাকা। এটা তো কালকেই মনে দিয়ে দিল কারো, এটা না। 1350 টাকা। ঢাকার মধ্যে বিকাশ করবেন 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে অর্ডার দিবেন, ঠিক আছে? আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে, সুতরাং বুঝে শুনে অর্ডার দিবেন। আর ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। এটা যার চাই 1350 টাকা। যারা নতুন আছেন অবশ্যই আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠাবেন, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা। বিকাশটা করে পেজ ইনবক্স করে ফেলেন। প্রাইস আসছে 1350, 1350 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে? প্রাইস মাত্র 1350 টাকা। ঢাকার মধ্যে 100 টাকা, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশটা করে মেসেজ পাঠিয়ে দিয়েন, ঠিক আছে? তারপর এটার উন্না করি। যারা যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলবেন। এটা যার চাই দেখেন 1350, মাত্র 1350 টাকা। বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি আছে। যারা আছেন অবশ্যই বিকাশটা করে পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা। অনেক নাইস। উড়নাটা হচ্ছে আপনার অর্গানজা, মাসলিন অর্গানজা, একদম সফট অর্গানজার মধ্যে। প্রাইস দিয়ে দিচ্ছি 1350 টাকা। যার যেটা চাই স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। এটা দেখেন প্রাইস আসছে মাত্র 1350 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে মেসেজ পাঠাবেন, ঠিক আছে? দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা। প্রাইস আসছে মাত্র 1350 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে মেসেজ পাঠাবেন। এটা যার লাগবে দেখেন খুব সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 1350 টাকা। খুব নাইস আছে দেখেন, বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি আছে। স্ক্রিনশট দিয়ে যত তাড়াতাড়ি মেসেজ পাঠাবেন অর্ডার কিন্তু তত তাড়াতাড়ি কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? দেখেন কি সুন্দর, প্রাইস আসছে মাত্র 1350, 1350 টাকা। বিকাশটা করে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে?
1350। এটাও 1350 টাকায় পাচ্ছেন, সাথে সালোয়ার পাবেন। বডি সাইজ 44 থেকে 46 ইঞ্চি, রেশম সিল্ক কটন। অবশ্যই বুঝে শুনে মেসেজ পাঠাবেন, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা, ঠিক আছে? বিকাশটা করে মেসেজ পাঠিয়ে দেন। 1350। যারা নতুন আছেন প্লিজ বিকাশ করে মেসেজ পাঠাবেন, বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। দেখেন এটা কি সুন্দর, মাত্র 1350 টাকা। প্রাইস দিয়ে দিচ্ছি 1350। বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা আছে 47 থেকে 48 ইঞ্চি, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা। যার যেটা দরকার একটু ফাস্ট ফাস্ট মেসেজ পাঠায় দিয়েন, ঠিক আছে? মাত্র 1350 টাকা। এটা সালোয়ার, অনেক নাইস একটা ড্রেস আছে, 1350। এটা ভিতরে ইনার সহ পাচ্ছেন, ঠিক আছে? যারা নতুন আছেন অবশ্যই বিকাশটা করে মেসেজ পাঠাবেন। এটা যার লাগবে দেখেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা। বডি সাইজ 50 প্লাস, লম্বায় আছে 47 থেকে 48 ইঞ্চি, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা। বিকাশটা করে পেজে বক্স করে ফেলেন। প্রাইস দিয়ে দিচ্ছি ল্যাভেন্ডার কালার 1350 টাকা, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে ফেলেন, ঠিক আছে? মাত্র 1350 টাকা। অবশ্যই অবশ্যই একটু তাড়াতাড়ি মেসেজ পাঠাবেন। এটা দেখেন, প্রাইস দিয়ে দিচ্ছি 1350। বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি আছে। অনেক নাইস একটা ড্রেস, 1350 টাকা। কোনটা খুঁজো দেখি, 1350 টাকা। বিকাশ করে মেসেজ পাঠাই দেন, ঠিক আছে? এটা তো আজকে দেখাই নাই, কিন্তু এটা আছে, আজকে দেখাইছি
না, কালকেরই এদিকে দেখছি।
এটা। যারা নতুন আছেন অবশ্যই বিকাশ, হ্যাঁ বিকাশ করে মেসেজ পাঠাবেন। দেখেন 1350 টাকা বিকাশটা করে, না এটা তো নাইরা, এই যে এটা প্রাইস আসছে মাত্র 1350 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? তাড়াতাড়ি 1350। এটা যার লাগবে দেখেন, প্রাইস আসছে মাত্র 1250। এটা নাইরা কাট, 1250 টাকা। বডি সাইজ 44 সাইজের আছে। বিকাশ করে অর্ডারটা দিবেন, বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে যত তাড়াতাড়ি মেসেজ পাঠাবেন অর্ডার কিন্তু কনফার্ম হয়ে যাবে। 1350 টাকা, 1350 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন। এটা দেখেন কি নাইস কালার, 1350। যে আগে মেসেজ পাঠাবেন তারটাই কনফার্ম হবে। দেখেন বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা আছে 47 থেকে 48 ইঞ্চি। প্রাইস দিয়ে দিচ্ছি 1350 টাকা। খুবই দারুণ একটা ড্রেস আছে, 1350। ভিডিও দেখা মাত্র পেজ ইনবক্স করে ফেলেন, লেট করলে কিন্তু পাবেন না। প্রাইস আসছে 1350 টাকা। দেখেন খুব সুন্দর আছে, 1350। খুবই নাইস একটা অ্যাশ কালার আছে, 1350 টাকা। যার যেটা চাই স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। 1350 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠালেই অর্ডার কনফার্ম, ঠিক আছে? স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠালেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350। বডি সাইজ আছে 44 সাইজের। এটা সালোয়ার, এটা ওড়না। প্রাইস আসছে মাত্র 1350 টাকা, ঠিক আছে? যার যেটা চাই ফার্স্ট ফার্স্ট মেসেজ পাঠিয়ে দেন। 1350 টাকা, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে মেসেজ পাঠাবেন। 1350 টাকা, স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। মাত্র 1350 টাকা, খুব সুন্দর আছে, বডি সাইজ 50 প্লাস, এগুলো মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস আসছে মাত্র 1350 টাকা, ঠিক আছে? যার লাগছে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন অর্ডারটা কনফার্মের জন্য। পিঙ্ক কালার দেখেন, প্রাইস দিয়ে দিচ্ছি 1350। যার যেটা দরকার একটু ফাস্ট ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? প্রাইস আসছে 1350 টাকা। এটা সালোয়ার, এটা ওড়না। প্রাইস মাত্র 1350 টাকা। ঢাকার মধ্যে বিকাশ করবেন 100, আউটসাইড ঢাকায় বিকাশ করবেন 200 টাকা। টোটাল টাকা থেকে আমরা মাইনাস করে দিব, ঠিক আছে? যার যেটা লাগবে টোটাল টাকা থেকে মাইনাস করে দিব। প্রাইস আসছে 1350। এই বারিশটা তো এটা অনেক আগের, দেখো ওইদিকে আছে কিনা বক্সে, আজকের না তো। এটা যার চাই প্রাইস আসছে মাত্র 1350 টাকা, ঠিক আছে? 1350 টাকা। এটা ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, যার লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। এটি পলি ঢুকাইলেন আন্টি, অর্গানজাটি পলি ঢুকাইলেন। যার লাগবে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। নুট কালারটা দেখেন, মাত্র 1350, বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি আছে। স্ক্রিনশট দিয়ে পেজ বক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস 1350, সাথে সালোয়ার পাবেন, ঠিক আছে? 1350 টাকা, 1350 টাকা দেখেন, সাথে সালোয়ার পাবেন 1350 টাকা। বিকাশটা করে পেজ বক্স করে ফেলেন, ঠিক আছে? মাত্র 1350, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে অর্ডারটা দিবেন। 1350 টাকা, ঠিক আছে? যার চাই বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন অর্ডার কনফার্মের জন্য। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় 200 টাকা বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়েন, ঠিক আছে? সো যা দেখালাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।